আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর টিকলি এবং তাজের কালেকশন দেখবো রুপায়ন জুয়েলার্স থেকে। কত আনা থেকে দেখাবেন ভাইয়া?
টিকলি দেখা হচ্ছে হলো আপনার আড়াই আনা থেকে তিন আনা থেকে স্টার্ট।
তিন আনা থেকে আমরা দেখব হচ্ছে টিকলি। আমাদের সাথে আছে বিজয় ভাইয়া। খুবই সুন্দর কালেকশন আমাদের এক্সেপশনাল দেখাচ্ছে। ওয়াও, এই টিকলিটা জাস্ট দেখেন, এতটা প্রিটি, এতটা সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
তিন আনা, তিন আনা এক রত্তি আছে।
অনেক বড় লাগছে দেখতে। দেখেন তিন আনা এক রতি আছে, এত বড় একটা টিকলি, খুব সুন্দর। যাদের বাজেটটা কম আছে বা গোল্ড এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
হুম, তেইশ হাজার চারশো টাকা পড়বে।
তেইশ হাজার চারশো টাকা। আমাদের গোল্ডের দামটা কিন্তু খুব আপ ডাউন হয়, যখন যে রেট থাকবে সেই রেটে নিতে হবে।
হ্যাঁ
আমাদের এক রতির জিনিস হলেও সেটা লেজার প্রিন্টেড হলমার্ক থাকবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ছয় আনা এক রত্তি।
ছয় আনা এক রতি। দেখেন এটা আরেকটু মানে পোক্ত করে করা, যার কারণে ওয়েটটা কিন্তু একটু বেশি আছে। খুবই বিউটিফুল প্রাইস পড়ছে আমাদের
এটা প্রাইস পড়বে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এটা কি সুন্দর, জাস্ট দেখেন। এটা ওয়েটটা কত আছে?
তিন আনা আছে,
তিন আনা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা তিন আনা। প্রাইস কত পড়ছে?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে চাঁদ বালির মধ্যে, তিন আনা চার রতি, অনেক সুন্দর, খুবই বিউটিফুল।
এটা আছে চাঁদ বালির মধ্যে, এটা আছে তিন আনা চার রত্তি।
এটা দেখেন, প্রাইস পড়ছে
এটা পড়বে হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা চার আনা পাঁচ রত্তি,
চার আনা পাঁচ রতি,
ইয়ে ছিল না, ছিল না ঈদের আগে।
অনেক সুন্দর। প্রাইস আসছে
ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকা। খুব সুন্দর একটা প্যাটার্নে এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল।
এটা তিন আনা আছে,
এটা হচ্ছে তিন আনা আছে, ওকে, খুবই সুন্দর তিন আনা। প্রাইস পড়ছে, মানে আমাদের তিন আনার অনেকগুলো মানে ডিজাইন আছে, তাই না?
তেইশ হাজার টাকা। হ্যাঁ অনেক ডিজাইন আছে।
শুধু যে মানে একটা দেখে সব শেষ তা না, এই তিন আনার অনেকগুলো ডিজাইন আছে।
দেখেন ছয় আনা আছে,
এটাও হচ্ছে কত? ছয় আনা আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক ক্লাসি।
এটা পাঁচ আনা এক রত্তি,
এটা হচ্ছে পাঁচ আনা এক রতি, প্রাইস আসছে
এটা কিন্তু একটা আছে।
এটা আসবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা তিন আনা আছে।
এটা হচ্ছে তিন আনা আছে,
এটা কি সিঙ্গেল পিস দিয়ে কি করবে? মানে
খুবই সুন্দর।
এটা আসবে বাইশ হাজার ছয়শো টাকা।
বাইশ হাজার ছয়শো টাকা। এই যে আমাদের তাজ, মানে সোনামণিদের তাজ বলেন আর আপুদের তাজ বলেন, মানে এই তাজগুলো কিন্তু আমাদের যে কোনো ওয়েটে আমরা দিতে পারবো।
হ্যাঁ দেখি, এটা এটা ওইটা আছে হচ্ছে ওর আপনার নয় আনা পাঁচ সত্যি।
এটার ওয়েটটা কত আছে? নয় আনা পাঁচ রতি। আমাদের তাজ কত থেকে দিতে পারবেন ভাইয়া?
চাপ টাচ আমরা পাঁচ আনা থেকে ছয় আনা থেকে দিতে পারবো
পাঁচ ছয় আনা, মানে বাচ্চাদের জন্য আমরা অনেক সময় বানাই না।
বাচ্চাদের। একটু হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের,
আচ্ছা, খুবই সুন্দর, যেন পোক্ত হয় আসলে তাজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে আপনার হলো বাহাত্তর হাজার টাকা পড়বে।
মানে একটা ওয়েডিং এ কিন্তু তাজের সৌন্দর্যটাই আলাদা, মানে সৌন্দর্যটা একদম ইউনিক হয়ে আসে, খুবই সুন্দর লাগে।
এটা আসলে দশ আনা চার রত্তি,
দশ আনা চার রতি, খুবই সুন্দর প্রাইস পড়ছে।
আটাত্তর হাজার টাকা।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম রূপায়ন জুয়েলার্স থেকে।
আটাত্তর হাজার।
এটা হচ্ছে আপনার রূপায়ন জুয়েলার্স। আমাদের কিন্তু খুবই দ্রুত মিরপুরে আউটলেটটা ওপেন হয়ে যাবে। কবে হবে কি হবে সবকিছু কিন্তু জানিয়ে দিব আপনাদের। এটা হচ্ছে level five block C, shop number thirty eight, Bashundhara city, Panthapath, ঢাকাতে। তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।